আমডাঙা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আনিসুর রহমান এবং আমডাঙ্গার বিধায়ক মানে এইসবগুলো করাচ্ছে। গত কালকেরে মানে কিছু আইএসএফের লোকদের কাছে গিয়েছিল, তাদের কাছে লোক পাঠিয়েছিল, বলল যে এখান তোরা আইএসএফ থেকে রাস্তায় আন্দোলন কর এবং তোরা প্রতিবাদ কর, প্রতিবাদ মিছিল কর এইসব দুর্নীতির বিরুদ্ধে। কিন্তু আমি বিশ্বাস করিনি। আজকে যখন পোস্টারিং হলো, আপনাদের কাছে শুনলাম যে পোস্টারিং হয়েছে, আমি এখনও দেখিনি। যাই হোক, এসবগুলো এমএলএ এবং সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতিরই কাজ। যেহেতু ওদের পায়ের তলার মাটি নেই, পায়ের তলার মাটি আনার চেষ্টা করছে আমাকে বদনাম করিয়ে
কে বা কারা এইসব করেছে মনে হচ্ছে?
এসব করিয়েছে এমএলএ এবং আনিস। মানে মাদ্রাসায় দুর্নীতি হলে তা তো তদন্ত হবে, তদন্ত হোক। যদি আমি এক এবং মাস্টার যদি দুর্নীতি করে তার উপযুক্ত সাজা পাবে। প্রতি বছর অডিট হয়, সরকার অডিট করে, তাহলে অডিটগুলো কি মিথ্যা? দুর্নীতিটা কিসের হয়েছে? দুর্নীতি কিচ্ছু হয়নি। একটা ঘর আমরা এমএলএর সাগরেদ, এমএলএর কথা মতো আমরা তাকে ঘরটা ভাড়া দিয়েছিলাম। এমএলএ এখন ডিনাই করে আমাদেরকে ফাঁসিয়ে দিচ্ছে যে ওরা ঘর মাদ্রাসার ভাড়া দেওয়া যায় না। একটা প্রতিষ্ঠান সেখানে পড়ে রয়েছে দীর্ঘদিন। ওই বিল্ডিংটা যখন করা হয়, আমি তখন সেক্রেটারি ছিলাম, কিন্তু ওই বিল্ডিংয়ের ক্ষেত্রে বিল্ডিং করার পরে দুবার করে 80-85 হাজার টাকার ওয়ারিং, তার, ফ্যান, পাখা সমস্ত কিছু চুরি হয়ে যায়। আমরা দুটো তিনটে করে তালা মারি। সেই এজেন্সিকে ডেকে আবার তাদের বললাম যে ভাই তোরা একটাবার কাজ করে দে, একটাবার কাজ করলো, আবার একটাবার আমরা নিজের গাড়ির থেকে করে ওয়ারিং টোয়ারিংগুলো ঠিক করলাম। মানে এইরকম এ করছে বলে, পরিস্থিতি তৈরি করছে বলে আমরা দেখলাম যে আরও মাদ্রাসার ঘর ভাড়া রয়েছে, তা এটাও ঘরটা ভাড়া দিই। আমাদের ওখানে অনেক দোকান আছে মানে মোড়ের মাথায়, সেসবগুলো মাদ্রাসার থেকে ভাড়া দেওয়া রয়েছে। তো আমরা তো এটা দুর্নীতি না, আমরা তো সেখান থেকে টাকা পয়সা নিয়ে তাকে ভাড়া দিইনি, মাদ্রাসার ডেভেলপমেন্টের জন্যে ভাড়াটা দেওয়া হয়েছিল। এতে যদি কেউ বলে দুর্নীতি করেছে, কিছু করার নেই।
কি ব্যবস্থা নেবেন আপনারা?
ব্যবস্থা আমরা প্রশাসনকে জানাবো যে এইভাবে যে পোস্টারিং করা হচ্ছে এমএলএ এবং আনিসের বিরুদ্ধে আমার অভিযোগ যে এরাই, এদের পায়ের তলা মাটি নেই বলে এরা এরকম পরিস্থিতি তৈরি করছে। কিছুদিন আগে আপনারা তো জানেন খুঁড়িগাছির ব্যাপারটা নিয়ে, খুঁড়িগাছি এমএলএ এবং আনিস দুজনের ইন্ধনে বিশাল রাহাদানি মানে হয়ে গেল এবং পুলিশের বিরুদ্ধে একটা কেস করলো, এফআইআর করলো একটা মহিলাকে সাজিয়ে। এটা কি রাজনীতি বলে?
এইভাবে কি পায়ের তলায় মাটি আসে? মানুষের জনগণের পায়ের তলায় মাটি রাখতে গেলে মানুষের জনগণের সাথে থাকতে হয়। আমি মানুষের জনগণের সাথে রয়েছি, তাতে এমএলএ এবং পঞ্চায়েত সমিতির সভাপতির অস্বস্তি হচ্ছে। ওদের পাশে তো লোক নেই। একটা স্টল আপনারা যা জানেন, আমডাঙ্গা মেলায় একটা স্টল করেছে, বসার লোক নেই, একদিন খুলে বন্ধ করে দিয়েছিল। তাহলে আমরা তো INTTUC এবং ছাত্র মিলে, সংখ্যালঘু মিলে একটা স্টল করেছি, আমরা দীর্ঘদিন করে আসছি। দল যখন ক্ষমতা আসেনি তখন থেকে আমরা স্টলটা করছি। আর এখন এক বছর আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে স্টল দেওয়া শুরু করেছে। এটা আমার মনে হয় এটা আমডাঙ্গার মানুষ ভালো চোখে নিচ্ছে না। আগামী বিধানসভা তোড়জোড় শুরু করছে। তা তোড়জোড় শুরু করতে গেলে তো পাবলিককে নিয়ে, জনগণকে নিয়ে, কর্মীদের নিয়ে, ভোটারদের নিয়ে করতে হবে। এমএলএ যদি মনে করে, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি যদি মনে করে যে ওদের কথাই শেষ কথা, আমডাঙ্গার মানুষ একটা জিনিস কিন্তু চাইছে না, পরিবারতন্ত্র রাজনীতি, রহমান পরিবারতন্ত্র রাজনীতি আমডাঙ্গার মানুষ আর চাইছে না। আমডাঙ্গার মানুষ ওটা আর খাবে না। সে আমার নামে যত বদনামই করুক না কেন, আমডাঙ্গার মানুষ জানে আমি কতটা স্বচ্ছ, আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করি, সে দলের হোক আর যাই হোক না কেন। আমি দুর্নীতি যদি আমার প্রমাণ করা দিবার আমি দুর্নীতি করেছি রাহানা মাদ্রাসায়, আমি উপযুক্ত সাজা নেব।
দলের অপর নেতৃত্বদেরকে জানিয়েছেন?
দলের ওপর নেতৃত্বকে জানানো হয়েছে, আবারও জানাবো যে বিধায়ক যেভাবে আমডাঙ্গায় চলছে, বারবার আমরা জানাচ্ছি, দলের ঊর্ধ্বতম নেতৃত্বকে আবারও জানাবো। খুঁড়িগাছি বোদাই গ্রাম পঞ্চায়েতের খুঁড়িগাছি গ্রামে বেশ কয়েক মাস আগে একটা মানে ঝামেলা হয়েছিল, মানে দলের মধ্যে ঝামেলা হয়েছিল। সেই ঝামেলাটা আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমডাঙ্গার বিধায়ক ঝামেলাটা বাঁধিয়ে দিয়েছিল। ওর ওখানে পায়ের তলায় মাটি ছিল না বলে এই ঝামেলাটা শুরু করেছিল। ঝামেলাটা শুরু করলে ওরা ওখানে আনিস প্রকাশ্যে থেকে ঝামেলাটা শুরু করেছিল এবং সেই ঝামেলায় আনিসের নাম এফআইআরে থাকা সত্ত্বেও তার নামে ওয়ারেন্ট গ্রেপ্তারি পরোয়ানা বার হবার পরেও আনিসুর রহমান আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি যেভাবে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তার নামে গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে, তা সত্ত্বেও সে ঘুরে বেড়াচ্ছে। এটা কিন্তু খুব নিন্দানক কাজ। প্রশাসন কী করছে জানি না, তবে প্রশাসন খুঁড়িগাছির ঘটনায়, বোদাই গ্রাম পঞ্চায়েতে খুঁড়িগাছির ঘটনাকে কেন্দ্র করে আইসির বিরুদ্ধে এমএলএ একটা মহিলাকে নিয়ে মিথ্যা কেস সাজিয়েছিল। তারা পরে জানতে পেরে মানে কেসটা তুলে নিল। একটা প্রশাসনের বিরুদ্ধে, প্রশাসন সরকারের প্রশাসন, তার বিরুদ্ধে একটা বিধায়ক যেভাবে উঠে পেড়ে তার একটা মহিলাকে দিয়ে কেস করলো, এটা খুব নিন্দানক। আমডাঙ্গার মানুষ এটা চাইছে না, আমডাঙ্গার মানুষ এটা মেনে নিচ্ছে না। শুধু প্রশাসন কেন, আমডাঙ্গা সমস্ত স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে তাদের পিছনেও লেগে রয়েছে, কেন জানি না। বিধায়ক মনে করছে, শোনেন, বিধায়ক তো মানে আমডাঙ্গাটা মনে করছে আমার পরিবারতন্ত্র, মানে যেরকম একটা মানে পরিস্থিতি তৈরি করছে যে আমি আমার ভাই সভাপতি দুজনা ছাড়া আর কারুর নিচ্ছে না, কাউকে কিছু বলছে না। একটা বইমেলা উদ্বোধন করেছে, বইমেলায় আনিচুর রহমান সে জুম্মা জুম্মা 8 দিন তৃণমূলের সভাপতি হওয়ার পরে সে একটা বইমেলা শুরু করছে। আমরা করার দুদিন পরে ও বইমেলাটা শুরু করেছে। তাহলে আমরা তো একটা দলের থেকে করেছি, তাহলে ওর করার দরকার ছিল না। ও চাইছে যে আমার সংগঠনটা দেখাবে, ওই চারজন মিলে উদ্বোধন করেছে।
প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব টেনে আনছে।
প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব টেনে আনছে মানে কি, ওদের পিছনে লোক নেই, কিছু দুই একজন আছে যারা, তাদেরকে নিয়ে এইসব কাজ করছে। আর পোস্টারিং ফোস্টারিং যেগুলো হচ্ছে ওর নিজের স্বার্থ সিদ্ধি করার জন্যে, অন্যকে বদনাম চাপিয়ে।
আপনার নাম?
আমার নাম মোস্তাক আহমেদ মণ্ডল, INTTUC সভাপতি, আমডাঙ্গা ব্লক।